Hello everyone, welcome to my channel Sristi's world. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো এই আজ সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আজ সকালেই জলের বোতলগুলো একদম মেজে ধুয়ে নিচ্ছি। জলের বোতলগুলো একটু ভালো করে না ধুলে দেখবেন জল খেয়ে মানে জল খেতে খেতে একটু ভালো করে না মাজলেও হয় না। তো সেই কারণে আমি প্রতিদিনই জলের বোতলগুলো আমি ধুয়ে নিই ভালো করে, তারপরে জল ভরি। তো জলের বোতলগুলো ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি, এরপর বোতলে জলগুলো ভরে নেবো। এইভাবেই সকালটা শুরু হয়েছিল। তারপরে এই যে আমার এই ড্রাই মানে দেওয়াল আলমারির এই তাকটাতে মাসকাবারি মালগুলো সব এনে রাখা থাকে গুছিয়ে, তার মধ্যে মাসকাবার মালগুলো রাখা থাকে। কিন্তু একটু এই গরমকাল এসেছে তো এবার বড্ড পিঁপড়ে, শুধু পিঁপড়ে ধরে যায় সব কিছুতে, সেই মানে কোনোভাবে পিঁপড়ের উৎপাত থেকে রেহাই পাওয়া যাচ্ছে না। এই জন্য এই তাকটা আবার একটু ঝেড়ে মাসকাবার মালগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখবো আবার, সেই জন্য একটু ঝেড়ে নিচ্ছি, কেননা পিঁপড়ে ধরে গেলে জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। ওই জন্য ঝেড়ে মুছে আবার যেটুকু যা রাখার ঠিক করে গুছিয়ে রাখবো। তো এইভাবেই সারাটা দিন মানে চলে যায়। সকালবেলা উঠে থেকে মনে হয় কোনটা করব আর কোনটা করব না। তো এই চলছে। এবারে এই জিনিসপত্রগুলো একটু মুছে মুছে ঠিক করে রাখছি। প্রত্যেক মাসে একবার করে গোছানো হয়, তবু দেখবেন ওই হয়তো একটু ডাল পড়ে গেল, দু একটা ডাল, তারপরে এই পিঁপড়ের উৎপাতে তো মানে পরিষ্কার থাকলেও মনে হয় আর একবার পরিষ্কার করি। তো এই সব জিনিসপত্রগুলো ঝেড়ে গুছিয়ে রেখে দিচ্ছি। সব মশলাপাতি যা ছিল সব গুছিয়ে রেখে দিচ্ছি। এইভাবেই সকাল থেকে চলছে কাজ, একটার পর একটা কাজ। আবার এরপরে ডাইনিং টেবিলটাও সব ছড়িয়ে আছে। আসলে মানে ছোটো ছেলে হলে যা হয়, তো এই টেবিলেরও যা জিনিসপত্র সব তুলে নিলাম। আর ফল কিছুটা নষ্ট হয়ে গেছে, তো কিছুটা ফল যেটা নষ্ট হয়ে গেছে সেটা বাদ দিয়ে ভালো ফলগুলো ঝুড়িতে সাজিয়ে রাখছি। কেউ মানে বাচ্চাগুলোকে কেটে দিই, কিন্তু নিজেদের খেয়ে কেটে খাবো সেইটাই হয়ে ওঠে না। ওদেরকে কেটে দিলাম, ওরা খেলেও যা মানে ওদেরটা ঠিক আছে, নিজেদের খাওয়া হয়ে ওঠে না। সেই কারণে ফলগুলো কিছু কিছু ফল থাকতে থাকতে, আর কাঁঠালি কলা তো একটু দুদিন থাকলে কালো হলে আর কেউ খাবে না, কালো হয়ে গেছে মানে সেই কলা আমাদের বাড়িতে আর কেউ খাবে না। তো সেই ফলগুলো একটু গুছিয়ে নিয়ে টেবিলটা মুছে নিচ্ছি। এইটা একদম সকালবেলা উঠেই প্রথম কাজ, টেবিল ঠিকঠাক করে পরিষ্কার করে নিয়ে টেবিল চেয়ারগুলো ঠিক করে নিয়ে। আর এই দেওয়াল আলমারিটা যেহেতু ঢাললাম মানে ঝাড়লাম, মাসকাবার মালগুলো যেহেতু গোছালাম, একটু ওই নোংরাও হয়েছিল টেবিলটা, সেই জন্য টেবিলটা ভালো করে মুছে চেয়ারগুলো মুছে টেবিল চেয়ারগুলো ঠিক করে নিচ্ছি। এবার সকাল একটা দিক করে কমপ্লিট করে নিলে তাহলে আর অসুবিধা হয় না। তারপর তো বাজার চলে এসেছে, বাজার নিয়ে চলে এসেছে। তো আজকে বেশি বাজার কিছু নয়, মাছ আর এনেছে আম আর এনেছে গন্ধরাজ লেবু, এই হলো আজকের বাজার। এমনি সবজি সবই আছে।
আর এত গরমে আর বেশি রিচ খেতে কারোরই ভালো লাগছে না, তো একদম হালকা পাতলা খাবার হলেই মনে হয় ভালো। কেউ বেশি গরমে খেতে পারছে না, এত গরম পড়েছে, মানে খেতেও কষ্ট হচ্ছে। বিশেষ ভালো লাগছে বলতে গেলে খেতে শুধু টকটা। তো এইবারে মাছগুলোর আঁশ, বড্ড আঁশ ছিল মাছগুলো, আর এই আঁশ ছাড়াতে বড্ড অসুবিধা হয়। মাছের আঁশগুলো ছাড়িয়ে মাছটা ভালো করে ধুয়ে নিলাম। মাছটা ধুয়ে নিয়ে এরপরে ভাতটা বসিয়ে দেবো একদিকে, একদিকে গ্যাসে ভাতটা বসিয়ে আর একদিকে মাছটা ভাজতে শুরু করে দেবো। ভাতটা বসিয়ে, ভাতের জলটা বসিয়ে দিলাম হাঁড়িতে, এবার ভাতটা বসিয়ে দিলাম। এরপরে মাছ ভাজা শুরু করব। এই যে কড়াইয়ে তেল দিয়ে মাছটা ভাজতে বসিয়ে দিচ্ছি। যতটা তাড়াতাড়ি রান্নাঘর থেকে রান্না কমপ্লিট করে বেরিয়ে যাওয়া যায়, যা গরম পড়েছে রান্নাঘরে রান্না করাটা যেন ভীষণ একটা কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। শুধু রান্না করাটা নয়, রান্নাঘরে কাজ করাটাই কঠিন হয়ে দাঁড়িয়েছে। ওই জন্য তাড়াতাড়ি রান্না করে বেরিয়ে যেতে পারলে শান্তি। রান্নাঘরে তো আর ফ্যান চালাতে পারছি না, যার কারণে প্রচণ্ড গরমে কষ্ট হয়। তো এবার সব মাছগুলো ভেজে তুলে নিলাম। কড়াইয়ে তেলে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একদম পাতলা মাছের ঝোল, যাতে শরীর খারাপ না হয়। এত অত্যাধিক গরমে এরকম মাছের ঝোল ছাড়া আর ওই রিচ খাবার খাওয়ার ইচ্ছা করছে না। তো সেই কারণে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেজে নেব। আর আলুগুলো ভাজতে ভাজতে আমি শিলে একটু আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে নেব। শিলে বেটে মশলার তো একটা আলাদা টেস্ট আছেই, কিন্তু আমাদের সবসময় তাড়াহুড়ো ব্যস্ততার লাইফে হয়ে ওঠে না। কিন্তু আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কাটা আজ শিলেই বেটে নিলাম, কেন মিক্সিতে পেস্ট করলে না একদম মিহি হয়ে যায়। শিলে বাটলে একটু দানা দানা থাকে, তো গোটা জিরেটা বাটলেও ওই এই বাটা মশলাটা দিয়ে মাছের ঝোলের একটা আলাদা স্বাদ হয়, সত্যিই খুব সুন্দর খেতে হয়েছিল। তো এরপরে এই হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিলাম, যেহেতু জিরে বেটে দিয়েছি আর আমি জিরে গুঁড়োটা দিলাম না, আর নুন দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেবো এইভাবে। একটু ওই মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা এবার তাহলে ভালো করে কষিয়ে নেব। তো হ্যাঁ, যা বলছিলাম যে আমাদের এত ব্যস্ততার মধ্যে আমাদের আর হয়ে ওঠে না যে শিলে মশলা করে খাবো, কিন্তু শিলে মশলা বেটে খেলে সেই রান্নার স্বাদই আলাদা হয়। আমি করি শিলে মশলা মাঝে মধ্যে, সব সময় হয়ে ওঠে না। তো এরপর টমেটো দিয়ে দিয়েছিলাম আর দিলাম চিনি, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম মশলাটা। একদম নর্মাল মাছের ঝোল, আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে, কিন্তু খুব খেতেও ভালো হয়। আর প্রতিদিনের রিচ রান্নার থেকে দেখবেন এইরকম মাছের ঝোল, পাতলা মাছের ঝোল খেতেও ভালো লাগে। আর এত অত্যাধিক গরমে তো আমাদের খেতেই ভালো লাগছে না, তো সে কারণে এরকম পাতলা করে মাছের ঝোল করেছিলাম আজকে। একদম সিম্পল রান্না, মাছের ঝোল আর একটু নোটে শাক ভেজেছিলাম আর আমের চাটনি আর একটু তরকারি, সবই ফ্রিজে ছিল। তো সেই প্রতিদিনই কিছু না কিছু থেকেই যায়, ওঠে না সবটা, সেই জন্য আজকে আমি অল্পই রান্না করেছিলাম।
মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো ফুটে গেছে, আমার মাছের ঝোল পুরো রেডি হয়ে গেছে, আর তো এতে কিছু আমার দেওয়ার নেই। তো এবার মাছের ঝোলটা আমি ঢেলে নিচ্ছি। আর ওইদিকে শাক বেছে ঝুড়িতে ধুয়ে রেখে দিয়েছি, আর একটা বাটিতে আম কেটে রেখেছি। এবারে পরপর কাটা গোছানো থাকলে, মানে সবজিটা কাটা থাকলে দেখবেন ঝটপট রান্নাটা করে নেওয়া যায়, আর নাহলে এই মানে ভাবি একটা রান্না করব, চলে যায় আর একটা রান্নায়, আর হয়ও না চারিদিকে ছুটতে ছুটতে। কিন্তু কেটে জোগাড়টা প্রথমেই করে নিলে সবটা সুন্দরভাবে হয়ে যায়। তো এই যে মাছের ঝোলটা নামিয়ে নিয়ে আবার আমি কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। এবার আমি শাক ভাজাটা করে নেবো, নোটের শাক ভাজা। কড়াইয়ে তেল দিয়ে তাতে একটু 4 কোয়া রসুন দিয়ে দেবো। রসুনের গন্ধে শাক ভাজাটা খেতে আরও ভালো লাগে। এই দেখুন 4 কোয়া রসুন একটু ওই থেতো করে দিলাম, আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার নোটের শাকটা কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। নোটের শাকটা ভেজে নেবো ভালো করে, একটু নুন হলুদ দিয়ে ব্যাস, আর একটু চিনি, শাকে তো একটু চিনি দিতেই হয়, এইটুকু দিয়ে ভেজে নেব। নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, ঢাকা দিয়ে এই যে খানিকক্ষণ পরে দেখুন আমার শাক ভাজাটা পুরো হয়ে গেছে। একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো এই গরমে আর হাবিজাবি খেতে কারোরই ইচ্ছা করে না, তো সেই জন্য আজকে একদম সিম্পল হালকা পাতলা মাছের ঝোল আর শাক ভাজা হয়ে গেছে। এরপরে একটু আমের চাটনি করব। এই আমের চাটনিটাই সব থেকে খেতে ভালো লাগে গরমকালে, খাবারের মধ্যে আমের চাটনিটা বেস্ট। তো সর্ষে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমগুলো দিয়ে দিলাম, তারপরে একটু নুন আর একটু হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো, ব্যাস আমের চাটনি কমপ্লিট। একদম সিম্পল রেসিপি। মানে আমের ঝোলটা হতে থাক, আর এই জলটা, এই দেখুন আমটাও সেদ্ধ হয়ে গেছে, আমের চাটনি হয়েই গেছে। এবার একটু চিনি দিয়ে ফুটিয়ে নেবো, ব্যাস কমপ্লিট। আজকে তো এরকম এইটুকুই রান্না করেছিলাম আজকে, আজকে আর হাবিজাবি রান্না করিনি। এরপরে লাঞ্চ করে বিকেলবেলায় একটু মনাইয়ের পড়া ছিল, পড়তে দিয়ে এসে আবার এই যে আমি গাছগুলো একটু সন্ধে সন্ধে হয়ে এসেছে, গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আর আমার সাথে তো রয়েছে তুতাই, আমি যা করব ও গাছে জল দেবে, ও গপুকে আদর করবে, সবই করবে। তো গাছগুলোতে জল দিয়ে দুজনে মিলে মা মেয়েতে বিকেলবেলায় গাছে জল দিয়ে সন্ধে দিয়ে তারপরে একদম গপুকে ঘুম পাড়িয়ে নিচে নেমে এসেছিলাম। তো সেগুলো আর আপনাদেরকে দেখানো হয়নি, গাছে জলটাই দিচ্ছি।
1 6
তারপরে এবার গাছে জলটা দেওয়া হয়ে, গাছগুলো জল ঠিক করে না দিলে এত রোদের তেজ, গাছগুলো তাহলে মরেই যাবে।
কি হয়? 1 6, তারপরে কি হবে?
ওই জন্য আমি চেষ্টা করি গাছগুলো, আমার পাইপ নেই আসলে, তো পাইপ দিয়ে দিলে জলটা সুবিধা হয়, কিন্তু আমি বালতি করে এনে এনে ওপর থেকে হাতে করে জলটা ছিটিয়ে দিই, তাহলে গাছগুলো বেশ পুরো গা মানে পাতাগুলো ভিজে যায়, ভালো হয়।
লেখো 17। এখানে লেখো 1 7, এই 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 বক্সটা
সন্ধেবেলায় ওকে পড়াতে বসেছি।
7 লেখো।
বলো কি হলো এটা?
17,
তারপরে কি হয়?
18.
দেখো। তো আজকে এই অবধিই ছিল। চলুন এবার আজকের মতন ভিডিওটা শেষ করি তাহলে। সন্ধেবেলায় মেয়েদেরকে।